তো প্রিয় বন্ধুরা, ayushman bharat নিয়ে এলো দারুণ খুশির খবর। দেশের ছ কোটি প্রবীণের জন্য পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা যোগাবে কেন্দ্র সরকার। বাংলার বয়স্করাও পাবেন এই সুবিধা। তো কী এই বিষয়, সেই বিষয়ে আজকে আলোচনা করব। প্রিয় বন্ধুরা, প্রধানমন্ত্রী মোদীর মন্ত্রিসভা সত্তর বছরের বেশি বয়সী সকল বয়স্কদের ayushman bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা এর সুবিধা প্রদান করবে। এর আওতায় চার পয়েন্ট পাঁচ কোটি পরিবারের ছয় কোটি প্রবীণ নাগরিক পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে স্বাস্থ্য বিমা পাবেন। তো বন্ধুরা, বড় প্রজেক্ট দেখেই বোঝা যাচ্ছে, অনেক বড় প্রজেক্ট। এইখানে আরও বলছে, কেন্দ্রের মোদী সরকার বয়স্কদের একটি বড় উপহার দিয়েছে। বুধবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সভাপতিত্বে মন্ত্রিসভার বৈঠকে বয়স্কদের জন্য একটি বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মোদীর মন্ত্রিসভায় সিদ্ধান্ত অনুসারে সত্তর বছরের বেশি বয়সী সমস্ত বয়স্কদের ayushman bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার সুবিধা দেওয়া হবে, যা ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, এখানে বোঝা যাচ্ছে সত্তর বছরের বেশি বয়সী সমস্ত বয়স্কদের আয়ুষ্মান ভারতের প্রধানমন্ত্রী আরোগ্য যোজনার জন্য প্রতি মানুষ প্রতি মানে প্রতিটি মাথাপিছু পাঁচ লক্ষ টাকা অবধি চিকিৎসার খরচ যোগাবে কেন্দ্র সরকার। তো বন্ধুরা, এরপরে কি বলছে সেটা দেখে নেওয়া যাক। এইখানে বলছে উপকৃত হবেন ছ কোটি প্রবীণ নাগরিক। এই সুবিধা সম্প্রসারণের লক্ষ্য হলো প্রায় চার পয়েন্ট পাঁচ কোটি পরিবারকে উপকৃত করা, যার মাধ্যমে ছ কোটি প্রবীণ ব্যক্তি রয়েছে, তারা পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা বিনামূল্যে স্বাস্থ্য কভার পাবেন। তো বন্ধুরা, এখানে বোঝা যাচ্ছে চার পয়েন্ট পাঁচ কোটি পরিবারকে সাহায্য করবে। সেই চার পয়েন্ট পাঁচ কোটি পরিবারের মধ্যে সদস্য রয়েছে ছ কোটি প্রবীণ। সেই ছ কোটি প্রবীণকে পাঁচ লক্ষ টাকা মাথাপিছু বিনামূল্যে স্বাস্থ্য বিমা কভারেজ দেবেন। তো বন্ধুরা, এইখানে আরও কি বলছে সেটা দেখে নেওয়া যাক। পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা। সত্তর বছর বা তার বেশি বয়সী সকল প্রবীণ নাগরিকদের এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ এখন কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের বয়সসীমা বাতিল করেছে এবং আয়ুষ্মান প্রকল্পের অধীনে সত্তর বছরের বেশি বয়সীয় প্রত্যেক বয়স্ক ব্যক্তিকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত স্বাস্থ্য সুবিধা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তো প্রিয় বন্ধুরা, বোঝা যাচ্ছে এখানে অনেক বড় প্রজেক্ট। যাই হোক, এতে আয়ের কোনো সীমা থাকবে না। তার মানে বছর বা তার বেশি বয়সী সকল প্রবীণ নাগরিক তাদের অর্থ সামাজিক অবস্থা নির্বিশেষে এই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য হবেন। তো বন্ধুরা, বোঝা যাচ্ছে এখানে তাদের অর্থ সামাজিক অবস্থা নির্বিশেষেই প্রকল্পের সুবিধা পাবেন, মানে ধনীর থেকে গরিব সকলেই এই প্রকল্পের সুবিধা পাবেন একটি কার্ডের মাধ্যমে। প্রিয় বন্ধুরা, মন্ত্রিসভায় অনুমোদিত কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নিজেই এ তথ্য জানিয়েছেন। মন্ত্রিসভার বৈঠকের পরে অশ্বিনী বৈষ্ণব মিডিয়াকে বললেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সত্তর বছরের বেশি বয়সী সকল প্রবীণ নাগরিকদের ayushman bharat প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আওতায় কভারেজ দেওয়া হবে। এইখানে আরও বলছে বন্ধুরা, অনেকেই পরিবারের ইতিমধ্যে এই আওতায় রয়েছেন। আওতাভুক্ত এবং প্রবীণ নাগরিকদের অন্তর্ভুক্ত এই ধরনের পরিবারগুলিতে অতিরিক্ত টপ আয় কভারেজ হবে পাঁচ লক্ষ টাকা। তো বন্ধুরা, এইখানে বোঝা যাচ্ছে এইখানে প্রবীণ নাগরিকদের অন্তর্ভুক্ত এই ধরনের পরিবারগুলিতে অতিরিক্ত টপ আয় কভারেজ হবে পাঁচ লক্ষ টাকা করে। তো বুঝতে পারলেন তো বন্ধুরা? দু হাজার সতেরো সালে মোদী সরকার জাতীয় স্বাস্থ্যনীতির অধীনে এই প্রকল্পটি শুরু করেছিলেন। তো বন্ধুরা, বোঝা যাচ্ছে এই প্রকল্পটি দু হাজার সতেরো সাল থেকে চলছে। এই প্রকল্পের আওতায় সারা দেশের চিহ্নিত সরকারি ও বেসরকারি হাসপাতালে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা দেওয়া হবে। তো বন্ধুরা, এই প্রকল্পের আওতায় সরকারি বা বেসরকারি যে কোনো জায়গায় আপনাকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা দেবে। আপনার যাই লাগুক, তিন লাখ টাকা লাগলে পরেও সেখান থেকে দিয়ে দেবে। এই স্কিমের অধীনে হাসপাতালে ভর্তির দশ দিনের আগে এবং দশ দিনের পরে চিকিৎসার খরচ প্রদানের ব্যবস্থা রয়েছে। তবে কিছু রাজ্য রয়েছে যারা এই প্রকল্পটির বাস্তবায়ন করতে অস্বীকার করেছে এবং সেখানে রাজ্য সরকার নিজস্ব স্কিম চালাচ্ছে। শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং দিল্লি ayushman bharat প্রকল্প গ্রহণ করেনি। আগেই জানতাম বন্ধু, পশ্চিমবঙ্গের বন্ধু উন্নতি হবেই না। পশ্চিমবঙ্গ ভালো জিনিস গ্রহণ করতেই জানেই না, মানে কুত্তার পেটে ঘিয়ের সমান। তো যাই হোক, মন্ত্রিসভার বৈঠকের পরে প্রেস মিটিংয়ে অশ্বিনী বৈষ্ণব জানান যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ এবং দিল্লি এখনও ayushman bharat প্রকল্প গ্রহণ করেননি এবং দেশের অন্যান্য রাজ্যগুলি কেন্দ্র সরকারের এই প্রকল্প গ্রহণ করেছে। পরবর্তীতে কি বলছে সেটা দেখে নেওয়া যাক। আয়ুষ্মান যোজনার বিষয়ে নতুন দিকগুলি জানুন। তো আয়ুষ্মান যোজনার নতুন দিকগুলো কি এবার আমরা জেনে নেব। প্রথমে রয়েছে আয়ুষ্মান ভারতের অধীনে সমস্ত প্রবীণ নাগরিকদের বিনামূল্যে পাঁচ লক্ষ টাকার স্বাস্থ্য বিমা পাবেন। তো বন্ধুরা, এটা তো প্রথমেই বললাম, মাথা পিছু পাঁচ লক্ষ টাকা করে পাবেন আপনারা। তো প্রিয় বন্ধুরা, দ্বিতীয়তে রয়েছে ছ কোটি প্রবীণ নাগরিককে উপহার দেওয়া হয়েছে এবং চার পয়েন্ট পাঁচ কোটি পরিবার এই প্রকল্পের আওতায় আসবে। তো প্রিয় বন্ধুরা, বোঝা যাচ্ছে এখানে ছ কোটি মানুষকে এই উপহার দেওয়া হয়ে গেছে অলরেডি, এরপরেও চার পয়েন্ট পাঁচ কোটি পরিবার এই প্রকল্পের আওতায় আসবে, মানে নতুন করে আবেদন করতে পারবে।
তো প্রিয় বন্ধুরা, এখানে তিন নম্বরে রয়েছে, সাংবাদিক সম্মেলনে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে এই পুরো পরিকল্পনাটি সত্তর বছরের বেশি বয়সীয় বয়স্কদের জন্য প্রতিটি উপায়ে কভার করা হবে। তাদের অর্থনৈতিক সামাজিক অবস্থার ভিত্তিতে কোনো সুবিধা বা বৈষম্য থাকবে না। প্রিয় বন্ধুরা, চার নম্বরে রয়েছে, অশ্বিনী বৈষ্ণব বলেছে যে এটি একটি চাহিদা ভিত্তিক স্কিম, এর মোট ব্যয় হবে কোটি টাকা, তবে চাহিদার ওপর নির্ভর করে ব্যয় বাড়ানো হতে পারে। প্রিয় বন্ধুরা, এইখানে আরও জানানো যাচ্ছে যে সরকারি বা বেসরকারি হাসপাতালের অর্থাৎ ayushman bharat পিএম জন আরোগ্য যোজনার অধীনে যে হাসপাতালগুলি আসবে সেখানে সত্তর বছরের বেশি বয়সী বয়স্কদের স্বাস্থ্য বিমার সুবিধা প্রদান করা জরুরি। প্রিয় বন্ধুরা, এখানে আরও জানাচ্ছেন প্রবীণ নাগরিকরা ইতিমধ্যেই যদি ayushman bharat এর আওতায় অন্তর্ভুক্ত পরিবার থেকে থাকেন তাহলে তারা প্রতি বছর পাঁচ লক্ষ টাকা পর্যন্ত অতিরিক্ত শেয়ার টপ আপ কভার পাবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে বোঝা যাচ্ছে যদি কেউ আওতাভুক্ত থেকে থাকে তাহলে ওরা প্রতি বছর পাঁচ লক্ষ টাকা পর্যন্ত শেয়ার টপ আপ কভারেজ পাবেন। তো এইখানে আরও জানাচ্ছে, ক্যাবিনেট মন্ত্রী বললেন যে এটি একটি চাহিদা ভিত্তিক প্রকল্প যাতে নতুন লোকেরা যোগদান করবে এবং খুব শীঘ্রই এই কর্মসূচি চালু করা হবে। এইখানে আরও জানাচ্ছে, আয়ুষ্মান স্কিমে নথিভুক্ত দেশের সমস্ত হাসপাতালগুলি এই প্রকল্পের সুবিধা দেবে এবং এটি সম্পর্কে খুব ভালো ডিজিটাল অভিজ্ঞতা পাওয়া গেছে। তো বন্ধুরা, বোঝা যাচ্ছে এইখানে অন্তর্ভুক্ত বা নথিভুক্ত দেশের সমস্ত হাসপাতালগুলি এই প্রকল্পের সুবিধা দেবে, মানে যে কোনো হাসপাতাল, সরকারি যে কোনো হাসপাতাল এই প্রকল্পের সুবিধা দেবে, মানে মাথা পিছু পাঁচ লক্ষ টাকা করে দেবে বলে জানিয়েছে।
যদিও প্রকল্পটি ভালো ছিল, কিন্তু কিছু করার নেই, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই প্রকল্প আমাদের মেনে নেয়নি, দিল্লি সরকারও সাথে সাথে মেনে নেয়নি। তো যাই হোক, আজ বুঝতে পারেনি, কাল নিশ্চয়ই ভুলটা বুঝতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা তারা প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দেবেন।